ও মামা, আমার লেবু খেতে ইচ্ছে করছে।
কি হয়েছে বাবু? লেবু খেতে?
হুম।
কি লেবু?
কি? কমলা লেবু।
কমলা লেবু খাবে? কিন্তু এখন তো লেবু কোথায় পাই?
আমি গাছ লাগিয়েছি, মানে আমাকে গাছে কই দেখেছি ভালো হয়েছে নাকি?
তুমি যে গাছ লাগিয়েছিলে সেই গাছে লেবু হয়েছে নাকি দেখবে? কই দেখি, দাঁড়াও, চলো দেখি, চলো চলো চলো।
ও মা, হয়েছে গো।
হয়েছে?
হ্যাঁ।
আই হ্যাঁ তোরে বাবু, এই তো লেবু হয়েছে, নে নে নে, তুলে নে তুলে নে। হ্যাঁ, সবগুলো নিয়ে নে। সবই নিয়ে নিবি? সবই তুলে নেবে?
হুম।
আর গাছে রাখবে না?
আর একটা কই?
আর একটাও তো নেই।
আর একটা আমার বাড়ি চলো।
বাড়ি যাব?
হুম।
আর গাছটা কি হলো? গাছটা কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে না? কি করতে হবে বলো তো?
আমি গাছে জল দিয়েছি তো।
গাছে জল দেবে?
হুম।
ঠিক আছে, ওই গাছটাতে জল দিলে গাছটা আবার লেবু দেবে। চলো এখন বাড়ি যাই, চলো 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 দেখি, চলো।